ফ্রেন্ডস, ফাইনালি বেরিয়ে পড়ছি, বাড়ি যাবো, কোম্পানির ছুটি দিয়ে দিয়েছে সরস্বতী পুজোতে। ওকে ফ্রেন্ডস, দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, welcome. কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো নিউ ব্লগ নিয়ে চলে এলাম ফ্রেন্ডস। আমাদের কোম্পানিতে ভাবলাম যে আমার ইনস্টাগ্রাম থেকে ফেসবুকে ফ্রেন্ড আছে, কথাটা আমি শেয়ার করি। আমাদের কোম্পানিতে ছুটি দিয়েছে, I mean চার দিন ছুটি দিয়েছে। তো চার দিন বলতে সরস্বতী পুজো উপলক্ষে ছুটিটা দিয়েছে অ্যাকচুয়ালি। এবার সরস্বতী পুজো তো চলে গেছে, বাট আমাদের সেদিন প্ল্যান চালিয়েছিল, আমরা তো আমাদেরকে রিকোয়েস্ট করেছিল প্ল্যান চালাতে, এই জন্য আমরা চালিয়েছিলাম। বাট আজকে চলে এসেছি বাড়ি। এবার ফ্রেন্ডস, ওই যে অযোধ্যা পাহাড় পুরুলিয়া বেড়াতে গেছিলাম, এবার মায়ের জন্য অনেক গিফট নিয়ে এসেছি। এবার গিফটটা আমি আমার ব্যাগে আছে, I mean এখনও বাড়ি পৌঁছায়নি, আমাদের স্কুলের কাছে আছি। তো এখান থেকে পাঁচ মিনিট সময় লাগবে। তো বাড়িতে গিয়ে মার যদি গিফটটা নিয়ে এসেছি তোমাদেরকে শেয়ার করবো, I mean তোমাদেরকে দেখাবো গিফটটা কী কী গিফট নিয়ে এসেছি। এবার ভাবলাম যে ইনস্টাগ্রাম ফ্রেন্ডের কথাটা শেয়ার করি। তো ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি এগুলো মেয়েদেরই গিফট, বাট আমি কী করে চয়েস করছি আমি নিজেকে ডিসাইড করতে পারি না। আমার তিন চারটে বন্ধু ছিল, এবার ওদেরকে বলে আমি আমি গিফটটা এনেছি মায়ের জন্য। এটা আমাদের স্কুল, এখানে আগে পড়াশোনা করতাম, এইখানে আমাদের এই স্কুলে মাঠে খেলাধুলা করতাম। এটা পেছনের দিকে, এখানে তো তোর সামনে স্টোল ফুল করে দিয়েছে। বলেছিল যে আকাশ তুমি কোন স্কুলে পড়াশোনা করতে আগে, যে পড়াশোনা ছেড়ে দিয়েছো, তো ওদেরকে আমি দেখালাম ভিডিওটা। এবং সামনে থেকে দেখাবো কোম্পানি স্কুলটা, সরি মিস্টেক করছি, স্কুলটা। অনেকজন ইনস্টাগ্রাম থেকে এস এম এস করেছিলো যে আকাশ তুমি কোন স্কুলে পড়াশোনা করতে, স্কুলটা I mean video করে ছাড়বে। এবার নর্মালভাবে আমি স্কুলটা তো অনেকটা বড়, এবার আমার লাঞ্চের টাইম হয়ে গেছে, খুবই খিদে পেয়েছে, এই স্কুলে পড়াশোনা করতাম। ওর মাঠটা দেখেছিস ফ্রেন্ডস, অনেকটাই বড়, এখানে খেলাধুলা করতাম, কিন্তু হোস্টেল আছে, বাট হোস্টেলে থাকতাম। এখান থেকে অনেকজন এস এম এস করেছিলো যে আকাশ দা তুমি কোন স্কুলে পড়াশোনা করতে পারো, আমি ওদেরকে দেখালাম। বাট আমি যে বাড়ি এসেছি, এবার তিন চার দিন ছুটি আছে, এবার সরস্বতী পুজো তো তোমাকে তো একটু আগে ফ্রেন্ডস বললাম যে কী কারণে এসেছি। এবার মায়ের জন্য অনেক গিফট নিয়ে এসেছি, এবং মাকে হ্যান্ড ওভার করবো। তারপরে দু চার দিন আনন্দ জমিয়ে ফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি করবো, ফের going করে going Kolkata. Okay bye, take care. তোমাদের একটু আগে বলেছিলাম মায়ের জন্য কী গিফট এনেছি, এবার মা এদিকে এনে দিয়ে নিয়ে এসেছি, এটা পুরুলিয়া থেকে। I mean একটা ব্যাগ এটা এনে দিয়েছি, এরকম দুটো ব্যাগ নিয়ে এসেছি, এটা হাতে নিয়ে যাবে। আমি তো লেডিস না, এবার মা নিয়ে যাবে।
এটা কাঁধ, এটা কাঁধে
এটা কাঁধে ট্যান ট্যান, এটা কাঁধে।
ভালো, তোর পছন্দ তো।
আর এইটা কি অযোধ্যা পারে, এটা হাঙ্গার যেটাকে বলে, এই জামা প্যান্ট ঝুলিয়ে রাখতে পারবে, হাঙ্গার বলে যেটাকে, হাঙ্গার।
এটা কি রে?
এটাও হাঙ্গার সেম, দুটো কালার আছে, কোন কালারটা ভালো লাগে কমেন্ট করে জানিও। আর একটা আছে এটা নিভিয়া বডি লোশন, মাকে এটাও দিচ্ছি, ভালো হয়নি?
এটা কি? হ্যাঁ, নিভিয়া বডি লোশন।
হ্যাঁ, আর একটা আছে ফ্রেন্ড, এই যে ফুলের দানি মন তুলসী মঞ্চে থাকবে ধূপদানি। মা ভালো হয়নি মা?
হ্যাঁ ওকে।
টাটা করে দাও ফ্রেন্ডদের, টাটা করে দাও,
এটা আবার কি? এটা ক্লিপ নাকি?
টাটা করে দে, টাটা করে দাও।
টাটা।
তো okay friends, next target I mean যাবো বলছিলাম দক্ষিণেশ্বর মায়ের মন্দির।
okay.
এবার সানডে থাকলে ছাব্বিশে জানুয়ারিতে দীঘা যাবো, ভিডিও আপলোড করে দেখবে। এবারে ওখান থেকে যাবো দীঘা। ওকে বাই। তো বাড়ি চলে এসেছি। Take care, welcome Instagram friend.
হুম ভালো ভালো হয়েছে।
ভালো হয়েছে
ওকে, ব্যাগগুলো খুব সুন্দর হয়েছে।
ব্যাগগুলো, এর ড্রয়িংগুলো এরকম ছিল। এই ক্লিপটাও নিয়ে এসেছি তোমার কাছে দেখাই। এই ক্লিপটা আমি পছন্দ করিনি, ওখানে একটা লেডিস দাঁড়িয়েছিল, ওকে বললাম যে একটা ক্লিপ পছন্দ করে দিন তোমার মায়ের জন্য। আমি ওপেন সিরিয়াসলি বলেছি।
ভালো।
এই দুটো ড্রয়িংয়ের মধ্যে
আরো নিচেও পড়ে গেছে নাকি রে? হ্যাঁ নিচেও পড়ে গেছে।
এই রাধারানী মালিক পুরো একদম দাঁতগুলো দেখাচ্ছে।
আচ্ছা জামা ছাড়, জামা ছাড়, খা খা খা। ওকে।